সবাই, আমি নূরজাহান ঢাকা থেকে বলছি। নূরজাহান জার্নি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। যেসব মানুষ সরি বলতে জানে না বা যাদের মধ্যে ভুল স্বীকার করার প্রবৃত্তি থাকে না, তাদের পার্টনারদের মেন্টাল হেলথ কখনোই ভালো থাকে না। ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। যারা ভাবেন তারা শুধুমাত্র খারাপের প্রত্যুত্তরে খারাপ বলেন, অন্যথা নিজের থেকে বলেন না, এই অহম বোধটা নিজের পার্টনারকে আজীবন ভালোবাসায় বেঁধে রাখতে পারবেন না। একটু একটু করে একদিন চিরতরেই হারাবেন। একসঙ্গে থাকাটা শুধুমাত্র শারীরিক নয়, বরং প্রচণ্ড মানসিক সহযোগের মাধ্যমে। শারীরিক ঘনিষ্ঠতা বড়ই সামান্য। কখনো তাকে আঘাত দিয়ে দুঃখিত, এই সহানুভূতিশীল হওয়াটা খুবই জরুরি। একটা সম্পর্ক শুধুমাত্র বিছানা, সন্তান আর রান্নাঘরের মধ্যে সীমাবদ্ধ নয়, অথবা নিয়ম করে ফোন করা বা দেখা করা, গিফট দেওয়া এর মধ্যেও সীমাবদ্ধ নয়। আসলে সম্পর্কটা হচ্ছে আপনার priority, responsibility, care and attention সব কিছুর সংমিশ্রণ। আপনি ভুলের পর ভুল করে, কটু কথা বলে, শব্দের আঘাত করে পরের দিন যদি সম্পূর্ণ স্বাভাবিক আচরণ করে থাকেন, তবে বিশ্বাস করুন এর মধ্যে বেশি দিন স্বাভাবিকত্ব থাকবে না। পশুরাও নিজেদেরকে মানায়, রাগ বা অভিমান ভাঙায়, অন্তত চেষ্টা করে। কেন জানেন? তারা আশ্বস্ত করার চেষ্টা করে। আপনি যদি ভাবেন হঠাৎ করে আবার স্বাভাবিক আচরণটাই সব, তাতেই আপনার দায়িত্ব পালন হয়ে যায়, তবে আপনি ভ্রমে আছেন। আপনার পার্টনারের মধ্যে আপনার প্রতি যে অনীহা, উদাসীনতা, হতাশা এবং বিরক্তির পাহাড় তৈরি হচ্ছে, তার উচ্চতা সম্পর্কে আপনার ধারণা কেন চিন্তাও নেই। অস্বাভাবিক আর স্বাভাবিক আচরণের মাঝে একটা ফ্রেজ থাকে, সেটা হলো নিয়ন্ত্রণ। ভুল স্বীকার করা, অভিমান অভিযোগের খণ্ডনে চেষ্টা করা বা সহানুভূতিশীল হয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনা। এই ফ্রেজটা আপনি যত বেশি জাম্প করবেন, জানবেন অতীতগুলো জমা হতে থাকছে। হয়তো সে আপনার সাথে আছে, কিন্তু ক্ষত বয়ে বেড়াচ্ছে। এভাবে আপনার চোখে সে ভালোবাসা দেখতে ভুলে যাবে। রোজকার শব্দ প্রয়োগে যে আপনি ক্ষত করছেন, সেখানে কোনো প্রলেপ না দিলে সেটা একদিন দগদগে হয়ে যাবে, নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে, যা হয়তো আপনি চাননি কিন্তু করছেন।
তাই ভালোবাসলে কিছু শব্দ বন্ধের দায়িত্ব নিতে হয়। নিয়ম মাফিক এক ছাদের তলায় থাকা বা নিয়ম মাফিক সব কিছু করাই একমাত্র ভালোবাসার প্রতি দায়িত্ব নয়, তাই না? তো সম্পর্কগুলো আসলে এরকমই, সম্পর্কগুলোকে বুঝতে হবে, সময় দিতে হবে, সম্পর্কগুলা নিজেদের মতো করে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। এটা ছিল আজকে আমার আসলে সারাদিনের কাজকর্ম, সকাল থেকে বিকাল পর্যন্ত। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কিছু করেন না করেন, সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।